আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যেই বিষয়গুলো হচ্ছে, আমরা সমাজের মধ্যে বাস করি, সমাজের মধ্যে মানুষের সাথে লেনদেন, ওঠা বসা, চলাফেরা, এই সকল কিছু মানুষের সাথে করি, সম্পর্ক করি এবং বেচা কেনা, এই সকল কিছু আমরা মানুষের সাথে করি, অর্থাৎ মুআমালাত, আরবিতে যেটাকে মুআমালাত বলা হয়, এগুলো আমরা করে থাকি। তো এই কাজগুলো করার সময় আমাদের প্রচলিত কিছু ভুল রয়েছে, যেই ভুলগুলো আমরা অনেকাংশেই সেই ভুলগুলো আমরা করে থাকি। আজকে আপনাদের সামনে যে বিষয়টি আমি আলোচনা করব, সেই বিষয়টা হচ্ছে এই প্রচলিত ভুল থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, সেই বিষয়ে আপনাদের সামনে আজ আমি আলোচনা করব। তো প্রিয় দর্শক, আর দেরি না করে এখনই শুরু করতে চাচ্ছি। তো প্রিয় দর্শক, শুরু করার আগে আপনাদের কাছে একটি আমার অনুরোধ থাকবে। সেই অনুরোধটা হচ্ছে আপনারা সকলেই এই ভয়েস অফ দিন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দিনী আলোচনা এবং কোরআন শরীফের তেলাওয়াত, কোরআন শরীফের বাণী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে বাণী এবং দ্বীনের পথে চলতে হলে এবং সমাজে সঠিকভাবে, সুন্দরভাবে, ইসলামিকভাবে সুন্দরভাবে চলার জন্য যেই জিনিসগুলো দরকার, সেই জিনিসগুলো এই ভয়েস অফ দিন থেকে প্রচার করা হবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় দর্শক, আর দেরি না করে এখনই শুরু করতে যাচ্ছি আমাদের মূল আলোচনার পয়েন্ট। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ভুল বিশ্বাস। ভুল বিশ্বাস কি? দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে না করা, ফেরতও না নেওয়া। তো আমরা অনেক দোকানদার আছি, আমরা দোকানে প্রথমেই গিয়েই আমরা বাকি দিয়ে দিই। তো প্রথমে গিয়েই বিক্রি বাকিতে না করা, ফেরতও না দেওয়া। তো প্রিয় দর্শক, আমরা আলোচনা করতেছি আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত যে দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না, ঠিক দুপুরে এবং সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না। কথাটা আমরা খেয়াল করব, আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত আছে যে যখনই দোকান খোলা হবে তখনই এই বাকিতে দেওয়া যাবে না, এরকম একটা আছে। তো আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত যে দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না। কি ঠিক আপনাদের সকলেই এটা মনে আছে, আপনারা সকলেই এটা জানেন। দোকানে যখন প্রথম যাওয়া হয় তখন অনেকে বাকি দিতে চায় না। ঠিক দুপুরে এবং সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না। এই সময়গুলোতে মাল ফেরতও নেওয়া হয় না। অনেকেই মনে করেন এতে সারাদিন ব্যবসা মন্দা যাবে এবং এটি একটি অলক্ষণীয় বিষয়। এটি একটি অলক্ষণীয় বিষয়।
এটি একটি ভুল ধারণা ও ভিত্তিহীন বিশ্বাস এবং একদিক থেকে শরয়ী নীতিমালার সাথে সাংঘর্ষিক বটে। কারণ একজন ক্রেতা যদি ঠিকই নগদ মূল্য দিতে অক্ষম হয় এবং তার কাছ থেকে পরবর্তী সময়ে মূল্য না পাওয়ার আশঙ্কা অনুপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে বাকিতে বিক্রি করা বরং নেকির কাজ। বাকিতে বিক্রি করা বরং নেকির কাজ। আমাদের একটু খেয়াল দিয়ে শুনতে হবে। এই বিষয়গুলো যদি আমরা একটু ভালোভাবে অনুধাবন করি, ভালোভাবে খেয়াল দিয়ে শুনি, তাহলে আমাদের জন্য খুবই উপকার হবে, খুবই কার্যকর হবে এবং সমাজে চলার জন্য এবং ভালোভাবে চলার জন্য, দ্বীনের উপর অটলভাবে চলার জন্য খুবই কার্যকর হয়ে যাবে। এই জন্য আমরা একটু খেয়াল দিয়ে শুনি। কারণ একজন ক্রেতা যদি ঠিকই নগদ মূল্য দিতে অক্ষম হয় এবং তার কাছ থেকে পরবর্তী সময়ে মূল্য না পাওয়ার আশঙ্কা অনুপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে বাকিতে বিক্রি করা বরং নেকির কাজ। কারণ এতে একজন মানুষকে সহযোগিতাও করা হচ্ছে, সাথে সাথে ব্যবসা তো হচ্ছেই। এজন্য এখানে এই যে কথাটা উল্লেখ করা হলো, এখানের কথাটার মূল যে একটা হচ্ছে, সেটা হচ্ছে মানুষের সহযোগিতা করা। সে যদি আপনি যেই তাকে যেই জিনিসটা তাকে দিলেন, ক্রেতা যেই জিনিসটা নেওয়ার জন্য আসলো আপনার কাছে, আপনি সেটা দিলেন। একদিকে ওই ব্যক্তির সহযোগিতা হয়ে গেল, আর পরবর্তীতে ওই ব্যক্তি আপনাকে আপনার যে মাল নেওয়ার পরে যেই টাকাটা রয়েছে, টাকাটা দিয়ে দিল। ঠিক আছে? এজন্য আমাদের বিশ্বাস যে এই লোকটিকে টাকা দিলে বা এই লোকটিকে মাল দিলে, এই একজন ক্রেতা আসছে, লোকটিকে আমার ভালো লাগছে, আমার মনে হচ্ছে যে সে তাকে মাল দিলে সে পরবর্তী টাকা দিয়ে দিবে। এজন্য ওই ব্যক্তির অনেক মানে হতে পারে, সহযোগিতা হতে পারে। যে আপনি লোকটিকে সহযোগিতা করলেন, এই থেকে আপনি আল্লাহর কাছ থেকে মানে নেক পাবেন যে একজন মানুষকে আপনি সহযোগিতা করতে পারলেন। এজন্য সহযোগিতা এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। সহযোগিতা করা, মানুষের উপকার করা। এই যে আপনি যে তাকে সহযোগিতা করলেন, এই সহযোগিতার কারণে ওই ব্যক্তি যে মনে একটা আনন্দ পেল, ওই আনন্দটাই হচ্ছে দোয়া। ওই দোয়ার কারণে এমন হতে পারে যে আপনি সফল হয়ে যেতে পারেন। এইজন্য আমাদের এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আর পণ্য ফেরত নিতে গেলে যদি ব্যবসায়ীর বড় কোনো ক্ষতি না হয়, পণ্য ফেরত নিতে গেলে যদি ব্যবসায়ীর বড় কোনো ক্ষতি না হয়, বরং শুধু ওই বস্তুটির লাভ থেকে সে বঞ্চিত হয়, তবে সেক্ষেত্রে যথাসম্ভব তা ফেরত নেওয়াই শরীয়তের উপদেশ। হাদিসে এর জন্য ফজিলতের বাণী উচ্চারিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আকালা নাদিমান বাইআতাহু আকালাল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামাতি। যে ব্যক্তি কোনো লজ্জিত ক্রেতার পণ্য ফেরত নিল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ত্রুটি ঢেকে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ত্রুটি ঢেকে রাখবেন।